অল্প বয়সী ছেলের সঙ্গে বিয়ের ফটোশুট, এবারে বিতর্কের সরাসরি জবাব দিলেন bubly। সম্প্রতি নববধূ সাজে দেখা মিলেছিল ঢাকায় চলচ্চিত্রের সমালোচিত চিত্রনায়িকা শবনম বুবলির। তবে নতুন করে বিয়ের পিঁড়িতে বসেননি তিনি। সম্প্রতি এক ওয়েডিং ফটোশুটে অংশ নিয়েছিলেন এই অভিনেত্রী। সেখানেই তোলা কিছু ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। জানা গেছে, কোরিওগ্রাফার গৌতম সাহার কোরিওগ্রাফিতে বউ সেজেছেন bubly, সঙ্গে ছিলেন তরুণ মডেল ওয়াসিফ খান। দুজনকেই দেখা গেছে বিয়ের সাজে। তবে মডেলের সঙ্গে বুবলির বয়সের পার্থক্যটা স্পষ্ট, যে কারণে তাদের ফটোশুট নিয়ে আলাদা আলোচনা এবং কৌতূহল সৃষ্টি হয়েছিল ভক্তমহলে। অনেকেই আবার নায়িকার সঙ্গে তরুণের যুগলবন্দিকে অসম জুটি হিসেবেও দেখছেন। বিষয়টি নিয়ে কথা বলেছেন bubly। তিনি বললেন, এমন একটা আলোচনা সৃষ্টি হতে পারে সেটা অনুমান আমি আগেই করেছিলাম। সেদিক থেকে তাদের ফটোশুটটা সাকসেসফুল হয়েছে বলেই তিনি মনে করেন। bubly বলেন, সবসময় কিছু ভিন্নতা না আনলে সেটা নিয়ে আলোচনা হয় না। আমরা ফটোশুটের সময় জানতাম এটা নিয়ে আলোচনা হবে, কেউ পজিটিভলি নেবে আবার কেউ বিষয়টা ভিন্নভাবে দেখবে। সেদিক থেকে আমরা সাকসেস, কারণ সবাই এটা নিয়ে কথা বলছে। অল্প বয়সী ছেলের সঙ্গে ফটোশুট প্রসঙ্গে bubly আরও বলেন, আমরা যদি নতুনদের সঙ্গে কাজ না করি, বিশেষ করে আমাদের কেরিয়ারে আট নয় বছর হয়ে গেছে, সেই আমরাই যদি কিছু ভিন্নতা না আনার চেষ্টা করি তাহলে দর্শক পরিবর্তনটা দেখবে না।